আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অনেক শীত, অনেক ঠান্ডা। কালকে অনেক বৃষ্টি পড়ছে, বৃষ্টি ঠান্ডা নেমে নামায় দিচ্ছে। দেখেন কোনো কিছুই দেখা যাচ্ছে না, এদিকে যে নদীর ওই পার কোনো কিছু দেখা যাচ্ছে না। আর এখান থেকে একটা পাখি ডাকতেছে, কত সুন্দর ডাক দেখেন। আর এখানে হাঁস ডাকতেছে। কিছুদিন পর বসন্তকাল, এই পাতাগুলো সব ঝরে যাবে, পুরা গাছ খালি হয়ে যাবে। এটা মেহগনি গাছ, কোনো পাতা থাকবে না। আগে যখন পুরো বাগানটা গাছ ছিল, মেহগনি গাছ, তখন হচ্ছে আহ এই পুরা গাছ যখন বসন্তকাল আসতো তখন তো আপনার কোনো পাতা ছিল না, পাতা আস্তে আস্তে এই যে পড়া শুরু করছে। আর যখন পাতা গজানো শুরু করতো সবগুলো গাছের অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতো। সবুজ পাতা, নতুন পাতা, অনেক সুন্দর লাগতো। আর বাগানে কোনো রোদ কোনো কিছু ঢুকতো না। আর বাগানটা ছিল পুরা অন্ধকার একটা বাগান ছিল তখন, মানে তখন হয় আর কি। এখন তো গাছ নাই, এখন তো খোলামেলা। এই দেখেন আজকে প্রচুর শীত। এদিক দিয়ে আমার যে যে বাড়িগুলো এটা দেখা যাচ্ছে না, এদিক দিয়ে নদী দেখা যাচ্ছে, নদী। অনেক শীত আজকে। আপনাদের এলাকায় শীত আজকে থাকলে কমেন্ট করে জানাবেন। আপনাদের আপনাদের এলাকায় বৃষ্টি হয়ে হলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কালকে বৃষ্টি হয়েছে কিনা। আর যদি এরকম শীত থাকে তাহলে জানাবেন। আসসালামু আলাইকুম।